আমি ভালোবাসি তোমাকে। ভালোবাসা তবে কি চারটি অক্ষরে সীমাবদ্ধ একটি শব্দ, নাকি সীমাহীন সৈকতের অজস্র জলরাশি, নাকি হিমালয়ের শীর্ষের শেষ বিন্দু? কতটা বড় বলতে পারো? যদি বলি এই শব্দটি সীমাহীন অস্তিত্বের অপার লীলাভূমি, তবে কি বাড়িয়ে বলা হবে? না, তা কেন হবে? হৃদয়ের কোটরে থাকা একমাত্র সত্য অনুভূতির নাম হলো ভালোবাসা। কোনো দয়া দাক্ষিণ্যে নয়, এটা আসে নিজের মতো করে আপন গতিতে, বাসা বানিয়ে থেকে যায় মৃত্যু পর্যন্ত হৃদয়ের গভীরে। শত উপমা দিলেও ভালোবাসা শব্দটির রং বদলানো যায় না, এটাকে বেচা যায় না, এটাকে কেনা যায় না, এটাকে ধরা যায়, ছোঁয়া যায়। আমি ভালোবাসি তোমাকে, তোমার অস্তিত্বের প্রতিটি অংশ আমি ভালোবাসি, প্রতিটি দিক যা তোমাকে তুমিতে রূপান্তরিত করে। তোমার প্রাপ্তি, তোমার পরিশ্রমের ফল তা আমাকে গর্বিত করে। তোমার অপ্রাপ্তি যা তোমার জীবনের কষ্টের গল্প, তাও আমি ভালোবাসি। জীবনে যাহা কিছু তুমি হারিয়েছ, যা কিছু পেতে চেয়েও পাওনি, তার মধ্যেও আমি এক গভীর সৌন্দর্য খুঁজে পাই। সেই সব মুহূর্ত তোমার জীবনের সেই অধ্যায়গুলো যা তোমাকে জীবন বোঝার আরেকটি দিকই দেখিয়েছে, আমি তোমার সেই অধ্যায়গুলোকেও ভালোবাসি। তোমার দুঃখ কষ্টগুলো তোমাকে তোমার সাহসের কথা বলে। প্রতিটি অশ্রু, প্রতিটি দুঃখের মুহূর্ত তোমাকে নতুন কিছু শিখিয়েছে, তোমাকে আরও গভীরভাবে মানবিক করেছে। আমি তোমার কষ্টকে ভালোবাসি, কারণ তা তোমাকে দৃঢ় করেছে। আমি তোমার দুঃখকে ভালোবাসি, তোমার দুঃখকে আমি এড়িয়ে যাই না, বরং আমি সেগুলোকে ধারণ করি, কারণ আমি জানি দুঃখের মধ্যে লুকিয়ে রেখেছ তোমার আত্মার সবচেয়ে সুন্দর রূপ। খারাপ দিকগুলো তোমার মধ্যে আছে, সে যেমনই হোক আমার কাছে তা তেমনই প্রিয়। তুমি নিখুঁত নও, সেটা আমি জানি, আর ওটাই আমাকে অতটা বিশেষ করে তুলেছে। আমি জানি তুমি চেষ্টা করছো তোমার ত্রুটিগুলো নিয়ে কাজ করতে, আরও ভালো হতে চাইছো শুধু আমার জন্য, কিন্তু এসবে তো আমার কোনো দরকার নেই। তথাপি তোমার এই চেষ্টা আমাকে তোমার প্রতি আরও গভীরভাবে ভালোবাসায় আবদ্ধ করে।
আমি ভালোবাসি তোমাকে, ভালোবাসি তোমার চোখের জল, যা হয়তো অনেক সময় তোমার কষ্ট বা যন্ত্রণা বোঝায়, সেটাও আমি ভালোবাসি, কারণ তা তোমার অন্তরের অনুভূতির প্রকৃত প্রকাশ। যখন তুমি কাঁদো, আমি দেখতে পাই তুমি কতটা গভীরভাবে অনুভব করতে পারো সেই অশ্রুগুলো। সেই অশ্রুগুলো কখনো কষ্টের, কখনো মুক্তির, কখনো আনন্দের। আর সেই অনুভূতির গভীরতাকে আমি শ্রদ্ধা করি। তোমার চুলের রং ভালোবাসি, যা হয়তো সময়ের সঙ্গে বদলে যায়। শরতের শুভ্র কাশ ফুল যেখানে বাতাসের সাথে খেলা করে, তোমার সুঘ্রাণ চুল সেখানে নির্মোহ উঠতে থাকে এলোমেলোভাবে। এটা আমার কাছে এক নতুন সৌন্দর্য। তোমার চোখের চাহনি অকুতোভয় লাস্যময়ী হরিণীর মতো, কি নম্র, কি মায়া, কি নিখুঁত, আবেগী আর তীক্ষ্ণ, যা আমার ভেতরের পৃথিবীকে আলোতে ভরিয়ে তোলে, সেটাও আমার কাছে অমূল্য। তোমার মিষ্টি হাসি কি দারুণ, ঠিক ভুবনজয়ী পূর্ণিমার চাঁদের মতো। তুমি হাসলে পৃথিবী হাসে, যা কখনো কখনো মেঘলা দিনের রোদ হয়ে দেখা দেয়, তা আমার মনকে শান্ত করে। আর যখন তুমি দুঃখ পাও, অমাবস্যা সেই ধরণীকে করাল গ্রাসী হয়ে থমকে দেয়। তোমার ওই পরিচিত কান্নার ভঙ্গি, সেটাও আমাকে তোমার সঙ্গে আরো গভীরভাবে সংযুক্ত করে। তোমার অস্তিত্বের প্রতিটি দিকই তো আমার ভীষণ প্রিয়। আমি শুধু তোমার ভালো দিকগুলোকেই ভালোবাসি না, আমি তোমার দুঃখ, তোমার হতাশা, তোমার ব্যর্থতাগুলো ভালোবাসি, কারণ সেগুলো তোমার জীবনকে পূর্ণতা দিয়েছে এবং তোমার ওই খারাপ দিকগুলো আমাকে কাছে টেনেছে। যখন তুমি ভুল করো, আমি তোমাকে ক্ষমা করতে প্রস্তুত। তুমি যখন নিজের ভেতরে যুদ্ধ করো, আমি তোমার পাশে থেকে তোমাকে সান্ত্বনা দিতে প্রস্তুত। তোমার অপ্রাপ্তি প্রাপ্তি, তোমার দুঃখ সুখ, কান্না হাসি, মন্দ ভালো সব কিছুই আমার কাছে সমান গুরুত্বপূর্ণ, কারণ এই সব কিছু মিলেই তোমার সেই অনন্য তুমি তোমার অস্তিত্ব তৈরি করেছে, যাকে আমি ভালোবাসি। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি সুখের দিনে, তোমাকে ভালোবাসি তোমার কষ্টের দিনে, তোমার সঙ্গে হাসতে চাই কষ্টের দিনে, তোমার পাশে থাকতে চাই, তোমার চোখের অশ্রু মোছাতে চাই। আমি চাই তুমি জানতে শেখো, আমি চাই তুমি জানতে শেখো, তুমি একা নও, আমিও তোমার সাথে আছি, সাথে আছি। তার কারণ যদি তোমার মনে ভেঙে যায়, আমি তোমার হৃদয়কে জুড়ে দেব। তুমি যদি কখনো নিজেকে হারিয়ে ফেলো, আমি তোমাকে তোমার ভেতরের শক্তিকে খুঁজে দেব। তোমার প্রতিটি দুঃখকে, প্রতিটি ভুলকে, প্রতিটি অশ্রুকে আমি গ্রহণ করতে প্রস্তুত, কারণ আমি তোমাকে ভালোবাসি। তোমার ভালো মন্দ সব কিছু নিয়ে, তুমি যেমন আছো তেমনই, তোমার সব কিছুকেই আমি ভালোবাসি।
তুমি নিখুঁত নও, আমি এটা আগেও বলেছি, আর আমিও তো নই। কিন্তু আমি জানি আমাদের এই অপূর্ণতা একসঙ্গে একটি পূর্ণতার গল্প লিখে দিতে পারে। আমি তোমার প্রতিটি অংশ, প্রতিটি অভিব্যক্তি, প্রতিটি অনুভূতিকে ভালোবাসি, ভালোবাসি, কারণ তুমি শুধু আমার ভালোবাসা নয়, তুমি আমার শক্তি, আমার সাহস, আমার জীবনের সবচেয়ে মূল্যবান অংশ। তোমাকে ভালোবাসা মানে হলো তোমার জীবনের প্রতিটি রং, প্রতিটি অনুভূতিকে গ্রহণ করা। আমি তোমাকে ভালোবাসি কারণ তুমি আমার জীবনের আলো হয়ে এসেছ। তোমার হাসি, তোমার কান্না, তোমার সাফল্য, তোমার ব্যর্থতা সব কিছুই আমাকে শিখিয়েছে ভালোবাসা কতটা গভীর, কতটা নিঃস্বার্থ হতে পারে। তুমি যেমন তেমনই, তুমি আমার কাছেই যথেষ্ট, ওটুকুই। আমি তোমাকে আজ, আগামীকাল এবং চিরকাল ভালোবাসব। আমি তোমার ভিতরে এক স্বপ্নের মায়াজাল বুনেছি, যেখানে তুমি আমার সমস্ত আশা, সমস্ত আকাঙ্ক্ষার কেন্দ্র। তুমি আমার অনুপ্রেরণা, আমার শান্তি, আমার সেই স্বপ্ন যা প্রতিদিন আমাকে এগিয়ে নিয়ে যেতে বলে। আমি জানি এই মায়াজালের প্রতিটি সুতোই ভালোবাসা দিয়ে গাঁথা। তোমার প্রতিটি পদচারণা আমার হৃদয়কে একটি একটি করে নতুন অধ্যায় লেখে, যেখানে আনন্দের সাথে মিশে থাকে গভীর কষ্টের স্পর্শ। তুমি আমার ভালোবাসার উৎস, আর সেই ভালোবাসার গভীরতা এতটাই যে তোমার প্রতিটি দূরত্ব, প্রতিটি অভিমান, প্রতিটি নীরবতা আমার মধ্যে এক ধরনের মধুর যন্ত্রণা সৃষ্টি করে। আমি ব্যথা পাই, কিন্তু এই ব্যথার মাঝেই খুঁজে নিই তোমাকে, তোমার ভালোবাসার সত্যতাকে। কারণ ভালোবাসা মানে শুধু সুখে ভরা পথ নয়, এতে থাকে ত্যাগ, সহ্য শক্তি আর অগাধ বিশ্বাস। এই কষ্ট আমাকে আরও শক্ত করে তোলে, আরও গভীরভাবে ভালোবাসতে শেখায়। এই অনুভূতি শুধুমাত্র আমার হৃদয়ের নয়, এটি আমার অস্তিত্বের প্রতিটি কোণাকে পূর্ণ করে দিয়েছে। এই কষ্ট আমি ভালোবাসি, কারণ এই কষ্ট আমাকে মনে করিয়ে দেয় তুমি আমার জীবনের কতটা গুরুত্বপূর্ণ। তোমার দূরে থাকা আমার হৃদয়ে এমন এক শূন্যতা তৈরি করে, যখন তুমি দূরে থাকো তখন আমার বুকের ভেতরের যন্ত্রণা বেড়ে যায়, যেন আকুপাকু হৃদয়টা তোমার নামেই কাঁদছে। তোমাকে না দেখা, তোমার ছোঁয়া না পাওয়া আমার মনের সমস্ত শক্তি ভেঙে ফেলে। যখন তুমি আমার জন্য ছুটে আসো, যখন আমি তোমার উষ্ণ উপস্থিতি অনুভব করি, তখন মনে হয় আমার সমস্ত কষ্ট, সমস্ত যন্ত্রণা, সমস্ত অপেক্ষা সার্থক হলো। তোমার প্রতিটি স্পর্শ, হাসি, কণ্ঠের প্রতিটি শব্দ আমার হৃদয় কানায় কানায় পূর্ণ করে। তোমার জন্য অপেক্ষা করাও এক ধরনের আনন্দ, কারণ আমি জানি তুমি একদিন আসবে, আমার শূন্যতা পূরণ করবে।
তোমার জন্য অপেক্ষা করাও এক ধরনের আনন্দ, কারণ জানি তুমি একদিন আসবে, আমার শূন্যতা পূর্ণ করবে। আমি ভালোবাসি তোমাকে সমস্ত হৃদয়, আত্মা এবং অস্তিত্ব দিয়ে। ভালোবাসা হিমালয়ের মতো অটল, যার শিখর ছোঁয়া যায় না, আর গভীরতা এমন যে তার শেষ খুঁজে পাওয়াও অসম্ভব। এটি লোহার চেয়েও শক্ত, যা কোনো আঘাতে ভাঙে না। এটি এক অবিনাশী প্রতিজ্ঞা, যার নাম ভালোবাসা। এটি এমন এক আলো যা আমার সমস্ত অন্ধকার দূর করে। এটি এমন এক বন্ধন যা পৃথিবীর কোনো শক্তি ছিন্ন করতে পারে না। আমি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ, কারণ আমি এমন একটি হৃদয় পেয়েছি যেখানে নির্মোহ ভালোবাসার স্পর্শ আছে। তুমি বিশ্বাস করো, আমি তোমার সঙ্গে প্রতিটি মুহূর্ত ভাগ করে নিতে চাই। তোমার হাসি, তোমার কান্না, তোমার স্বপ্ন এবং তোমার বাস্তবতা। তোমার পাশে থাকতে চাই, যেমন হিমালয় দাঁড়িয়ে থাকে অবিচল, অনড় এবং স্থির। আমি চাই তুমি জানো, এই ভালোবাসা কখনো ম্লান হবার নয়, এটি চিরকাল থাকবে। যেমন পাহাড়ের চূড়ায় বরফ স্থির থাকে, যেমন লোহার ভিতরে কঠোরতা স্থায়ী হয়। আমি জানি ভালোবাসা কোনো সীমাবদ্ধ চেনে না, এটা প্রকৃতির মতো বিশাল, আকাশের মতো মুক্ত, সময়ের মতো অবিনশ্বর। আমি ভালোবাসি তোমাকে, আমি ভালোবাসি তোমাকে, আমি ভালোবাসি তোমাকে। সাথে থেকো, সাবস্ক্রাইব করো আর আমাকে উৎসাহ দাও। ধন্যবাদ।